আপু তিস্তা যাওয়া যাবে? তিস্তা
করবো বাবা, বাড়ি যাস ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel and Facebook page. তো গাইস কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে হচ্ছে ঈদের দিন আর আমি যাচ্ছি ঈদগাহ মাঠে। দেন গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি ঈদগাহ মাঠে আর তোমাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো গাইস ফাইনালি আমাদের নামাজ পড়া শেষ, তো মহান রবের কাছে অনেক অনেক শুকরিয়া জানাই। তো গাইস নামাজ শেষে সবার সঙ্গে এখানে কোলাকুলি করে নিলাম। তো গাইস তারপরে বাসা থেকে বের হইলাম আর এখন আসছে জাকারিয়ার কাছে। তো এখন আমরা যাবো ঘুরতে। তো গাইস এখন আমরা ঘুরতে চলে আসছি আর এখানে এসেছি, এসে দাঁড়ায় আছি কারণ জাকারিয়ার নাকি কোন ফ্রেন্ড আসবে, দেন তার সঙ্গে দেখা করবো। তো গাইস এখানে কিন্তু একটা মেলা হচ্ছে, দেন এই মেলার এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ধরে মেলাটা দেখলাম। এখন গাইস আমরা রওনা দিলাম হচ্ছে তিস্তার উদ্দেশ্যে, দেন আমরা এখন চলে যাবো তিস্তাতে।
আমরা এমন জায়গায় আসছি ভাই, গোটাল এলাকা তো মনে করেন সুমসাম চর এলাকা আসছি ভাই, রাস্তা একটা ভালো না, গোটাল রাস্তা ভাই দেখেন একে একের পর এক মনে হয় যে সামনে গেলে ভালো, সামনে গেলে ভালো, কিন্তু ভাই কোনো রাস্তা ভালো নয়। সামনে হচ্ছে ভাই তিস্তা, আমরা একটা গ্রামের রাস্তা দিয়ে তিস্তা আসতেছি, তো পুরো বোকাচোদা হয়ে গেলাম গাইজ। তো চলেন দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায় এইভাবে।
সাইকেলটা দুর্ভাগ্যবশত চরে আটকে গেছে।
তো গাইস এই রাস্তাটাতে এত পরিমাণে ভাই বালু, আমি যেদিকে নিয়ে যাচ্ছি বাইক, কিন্তু বাইকটা ঠিকঠাক মতো কন্ট্রোল করতে পারছিলাম না। বাইকটা এই রাস্তায় চালা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, দেন পড়ে যেতে ধরছিলাম অনেক কয়েকবার।
এই দেখেন আমাদের রাস্তার কি অবস্থা, একদম বাজে অবস্থা। এই রাস্তায় মোটরসাইকেল চালানো একদম ডিফিকাল্ট, একদম মনে হচ্ছে আমরা যেন প্রায় মরে মরে যাই ভাব, তবুও না মরার অভাব।
কেন রাস্তা আছে বাবা?
বাবা আমরা কি করবো বাবা, বাড়ি যাস ভাই। হ্যালো। সো গাইস, আমরা দুর্ভাগ্যবশত একটি অ্যাক্সিডেন্ট করেছি বালুতে, আমাদের অবস্থা একদম টাইট।
পরে গিয়ে
দেখুন আমরা একদম দুই চাষা অবস্থা, একদম অবস্থা অবস্থা টাইট। আমাদের একদম অবস্থা টাইট গাইস। এই দেখুন আমাদের একদম শরীর শেষ।
ভাতি ভাতিজাটাকে আমার তো উপর দিয়ে গাইজ চলে যাচ্ছে। মা দা কি করবো, খারাপ কথা তো বলা যায় না গাইজ। এমন রাস্তা ভাই কি বলবো, ওই জায়গাটা থেকে স্লিপ কাটি আমরা, বালু তো অনেক, স্লিপ কেটে চলে আসছি। আর ভাইসা তো আমার মাথার উপর দিয়ে আসছে ভাই, আমার পায়ে টায়ে লাগছে।
আমার ভাই ছালো গেছে গাইস অনেক দূর।
আমার বন্ধু যে আছে জাকারিয়া ভাই, উয়ার সাথে আসছি, এখন ওই যে কই গেছে তার ঠিক ঠিকানা নাই। গাড়িটা সাইডে থুই বাবা ওদের। রংপুর মনে করেন আমাদের বাড়ি, রংপুর থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে হারা গেছে যেতে কতক্ষণ লাগবে?
না
কাউনিয়া দিয়ে যাবো না?
কাউনিয়াতে গেলে তোমার লাগবে
এই মোটরসাইকেলে কাউনিয়া দিয়ে একবারে যাবো টার্মিনাল রংপুর। হ্যাঁ বিশ্ব রোড দিয়ে এক ঘন্টা লাগবে।
তো গাইজ এই দেখুন আমরা কীরকম একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, বুঝতেই পাচ্ছেন অনেক ক্রিটিক্যাল একটা বিষয়। ব্রিজের অবস্থাও অনেকটা খুব খারাপ।
তো গাইস তারপরে আমরা যে এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজটা ভাই বাঁশের ব্রিজ। দেন এই ব্রিজটা দিয়ে আমাদেরকে পার হয়ে যাইতে হচ্ছে দেন ওই দিকে, নদীর ওই দিকে। সো ওই দিকে যদি আমরা না যেতে পারি তাহলে কিন্তু আমরা বাসা আসতে পারবো না ভাই। ব্রিজটা এত পরিমাণে ঝুঁকিপূর্ণ ছিল যেটা বলার মতো না, কারণ ভাই এইরকম ব্রিজ আমি আমার লাইফে কখনো উঠি নাই। আর ব্রিজটা কিন্তু দেখতে অনেক সুন্দর ভাই।
তো গাইস আমরা যে ব্রিজটা পার হইলাম ভাই, আর একটা কলজা গেলি শেষ। আমি আল্লাহ আল্লাহ করতেছি যে ব্রিজ ভাঙি পড়ে নাকি, কারণ জাম্পিং করতেছে ভাই রাবারের মতো। তো গাইস চলো বাসা যাইতে হবে ভাই, অনেক কখন বাজছে? সাড়ে পাঁচটা ভাই বাজে গেছে, টপ করে বাসা যেতে হবে। পাঁচটা পঁয়ত্রিশ ভাই।
এখন আমরা হয়তো বার মোটামুটি।
এইটা দিয়ে আপু তিস্তা যাওয়া যাবে? তিস্তা।
সো গাইস অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর ফাইনালি কিন্তু আমরা আমাদের সেই তিস্তার রাস্তাটা পেয়ে গিয়েছি। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি বাসা। তো গাইস দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।